আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। ব্যাপারী না গৃহস্থ?
আমি যে বাচ্চা দুইটা কিনি পালি আর আট হাজার বেশি।
ও আচ্ছা, হাফ গৃহস্থ হাফ ব্যাপারী। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আবারও চলে আসলাম জামালপুর_চৌরাস্তা_হাটে। জামালপুর_চৌরাস্তা_হাট গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটের ছাগলের পাশাপাশি কিন্তু গরুর হাটও রয়েছে। তো ভিউয়ার্স, ঈদের যেহেতু আর কয়েকটা দিন বাকি রয়েছে, এই সময়ে ছাগলের বাজার দর কেমন আছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা হাটে প্রবেশ করে দেখতে পেলাম অনেক সুটাম দেহের বড় বড় সাইজের ছাগল আজকে আমরা এই হাটে দেখতে পেয়েছি। তো আজকে বড় বড় ছাগল ওঠার একটাই কারণ, সামনে যেহেতু ঈদ চলে আসছে, আর মাত্র দশ দিন বাকি আছে বা নয় দিন বাকি আছে, এই সময়ে বড় ছাগল মানেই ঈদের বেচাকেনা শুরু হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ,
দুইটা ছাগল নিয়ে আসছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা ছাগল নিয়ে আসছেন, খাসি ছাগল।
খাসি
আচ্ছা, এগুলো জাতে কি?
যাতে একটা করসের মধ্যে আর একটা দেশি,
কালো কালোটা ক্রস আর এই লালটা দেশি। মাশাআল্লাহ, এগুলো বয়স কেমন? দাঁতে কয় দাঁত?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত বয়স। দেখেন ভিউয়ার্স, কোরবানির জন্য পারফেক্ট, কোরবানির জন্য একদম উপযুক্ত। আচ্ছা, এই কালোটার দাম চাওয়া কত?
কালোটা পঁচিশ চাইতাছি।
কত? পঁচিশ।
হ্যাঁ, ষোলো ষোলো
কাস্টমার বলে কত? ষোলো। আপনি বিক্রি করবেন কত?
আমি সতেরো আঠারো হইলে চাইরা দিব।
সতেরো আঠারো হলে বিক্রি করবেন। আর এই লালটা
লালটা চোদ্দ পনেরো হইলে দিয়ে দিব।
চোদ্দ পনেরো হলে বিক্রি করে দিবেন। আপনার চাওয়া ছিল কত?
চাওয়া উনিশ।
উনিশ হাজার টাকা চাওয়া ছিল, চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, কোরবানির জন্য পারফেক্ট, যেহেতু দুই দাঁত বয়স, সুন্দর সুন্দর দেহের ছাগল। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হাটের ভিতরে যখন আমরা প্রবেশ করি তখন কিন্তু অনেক নয়েজ চলে আসে। কেন দেখেন, ক্রেতা বিক্রেতা প্রচুর আজকে দেখতে পাচ্ছি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
চল্লিশটা
বড় বড় ছাগল নিয়ে আসছেন। এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
দেশি করস মিলিয়ে আছে আর কি।
দেশি এবং ক্রস। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল। হাতের এটা কি?
রাম
রাম ছাগল। ফোন আসছে, কথা বলতেছে, আমরা অপেক্ষা করি। কি জাতের ছাগল এটা?
এই রাম ছাগল,
রাম ছাগল। কয় দাঁত বয়স?
এটি চার দাঁত,
চার দাঁত বয়স, মাশাআল্লাহ। দাম চা কত?
এটা দাম চাইতেছিল গিয়া সত্তর।
সত্তর হাজার। বিক্রি
এই ধরেন ষাট হাজার বেচে লেমু।
ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, এর পাশে কালো গোলা ভাই সাথে আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের ফোনটা কেটে দিয়েছে। ভাই, এই কালোগুলো এগুলো কি জাতের ছাগল?
এটা দেশি করসের মধ্যে আর কি।
ক্রসের মধ্যে। এগুলো কয় দাঁত করে বয়স?
চার দাঁত করে চার দাঁত।
চার দাঁত বয়স। এগুলো পিস কত করে চাওয়া?
এই জোড়া হয়েছে আপনার সত্তর বাহাত্তর হাজার চাই আর কি।
এক জোড়া সত্তর বাহাত্তর হাজার। দাম উঠছে কত?
দাম কোথাছে পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ। আর এই মাঝখানের ওইটা
এটা ষাট হাজার আছে, ষাট হাজার।
ষাট হাজার টাকা। এটা বিক্রি কত?
এটা চল্লিশ হলে বিক্রি করুন।
চল্লিশ হলে। এটা গুছ কেমন হইতে পারে?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি গুছ।
আব্দুল আলিম,
আপনার ফোন নাম্বারটা?
zero one seven double one তিয়াত্তর এগারো বিরাশি,
বিশাল দেহের ছাগল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে এইরকম বিশাল বিশাল সাইজের ছাগল সংগ্রহ করতে পারেন। ভাইয়ের ঠিকানা কোথায়?
গাজীপুর বাসন বাসন হক মার্কেট।
গাজী বাসন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স,
আর বড় না আমার কাছে এবার আমি
বড় বড় ছাগল আছে আরো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা অন্যান্য ব্যাপারী ভাইদের সাথে আলোচনা করি এবং গৃহস্থের ছাগলগুলো দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
সুন্দর একটি ছাগল নিয়ে আসছেন, পাকড়া কালার। এটা কি দেশি না ক্রস?
ক্রস।
ক্রস জাতের ছাগল। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত বয়স, মাশাআল্লাহ। কুরবানির জন্য পারফেক্ট মাঝারি সাইজের ছাগল। এটা চাওয়া কত ভাই?
চাওয়া পনেরো,
পনেরো হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত?
দাম হচ্ছে নয়,
নয় হাজার টাকা দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
বারো,
বারো হাজার টাকা। আনুমানিক ধারণা দিতে পারবেন গুছ কেমন হতে পারে?
বারো থেকে তেরো কেজি।
বারো থেকে তেরো কেজি। যেহেতু আপনি গৃহস্থ মানুষ, সুন্দর ধারণা দিয়েছেন, মাশাআল্লাহ। ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই এক
এক পিস ছাগল আসছেন। এটা কি খাসি না পাটি?
পাঠি,
পাটি ছাগল। বয়স কেমন?
বয়স এক বছর উপরে।
এক বছরের উপরে হয়ে গেছে, মাশাআল্লাহ। এটা চাওয়া কত?
এটা বারো হাজার টাকা চাইতেছে।
বারো হাজার টাকা চাওয়া। বিক্রি?
বিক্রি এখন ভাইয়া আট নয় হাজার টাকা। আমরা তো গৃহস্থ, আমরা তো ওইরকমই নাই এখন।
আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জাকজমক ঈদের বাজার, কতগুলো নিয়ে আসছেন?
না, জাক জমক হয় নাই এখনো।
এখনো জাকজমক হয় নাই।
জি না, প্রচুর কাস্টমার নাই, কাস্টমার কম,
ছাগল তো দেখতে পাচ্ছি প্রচুর, কাস্টমার কম। সবই কি বিক্রেতা? ক্রেতা কম।
ক্রেতা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকাল হয়েছে বেড়ার খাসি আনছি আর সাত আটটা, এমনি খাসি আনছিলাম নয়টা।
আর এগুলা জাতে কি?
এনে যাতে বেড বেঙ্গল কয় আর কি।
ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, বয়স দেড় বছর করে হয়েছে,
বয়স কেমন? দেড় বছর। দেড় বছর। দাঁত উঠছে দুই দাঁত।
দুই দাঁত কইরা।
আচ্ছা, পিস কত করে?
এমনি চাই আঠারো কইরা, তেরো করে হলে বেশি আলাইম।
আচ্ছা, তেরো হলে বিক্রি করে দিবেন। মাশাল্লাহ, খুব সুন্দর কালারফুল ছাগল, তেরো হাজার টাকা হলে বিক্রি করে দিবে, মাশাল্লাহ।
এটা হলো স্বর্ণ কালার, সোনালি কালার।
সোনালি কালার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এ চারটে আনছি গো আমরা।
চার পিস। আচ্ছা, এগুলা কি জাতের ছাগল?
দেশি দেশি
দেশি জাতের ছাগল। দাঁতে কয়টা?
দুটো দুটো।
দুই দাঁত বয়স। পিস কত করে চাওয়া?
ষোলো হাজার চাওয়া, ষোলো হাজার।
ষোলো হাজার চাওয়া। বিক্রি
বিক্রি চোদ্দ,
চোদ্দ হাজার। এগুলা এই গুছ কেমন হইতে পারে আনুমানিক?
ওয়াই কেজি সতেরো আঠারো কেজি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে আরো দুইটা সুন্দর কালো কালারের ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশি কিনি নাই জামালপুর হাটত, বেশি কিনি নাই, কোনো কাস্টমার নাই।
বেচা কিনা নাই? বেচা কিনা কম থাকার কারণ কি?
কারণ হচ্ছে বৃষ্টির কারণে আইসে নাই।
বৃষ্টির কারণে। রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। হাটের বেহাল অবস্থা দেখতে পাচ্ছি।
বিশ হাজার টাকার খাসি দশ হাজার টাকা কয়, দশ হাজার টাকা কয়।
বিশ হাজার টাকার খাসি দশ হাজার। কত পিস নিয়ে আসছিলেন?
আনছি সাতটা, আনছি সাতটা।
সাত পিস। কোথা থেকে আসছেন?
নর্থ বেঙ্গল কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম থেকে আসছেন। এগুলা এগুলা কি খাসি সব?
হ্যাঁ, দেশি খাসি, দুই দাঁত করি।
দাঁতে কয়টা? দুই দাঁত বয়স। ওইটা পিস কত চাওয়া?
এটা সতেরো হাজার, এটা আঠারো হাজার, বেশি হলো চোদ্দ,
ওইটা সতেরো হাজার, বিক্রি চোদ্দ।
চোদ্দ পনেরো।
আর এই পাশেরটা,
হ্যাঁ,
এই পাশেরটা কত?
এটা চোদ্দ হাজার বেশি।
চোদ্দ হাজার বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী
ব্যাপারী। কত পিস নিয়ে আসছেন?
এই আনছি আর দশ বারো পিস।
দশ বারো পিস। মাশাল্লাহ, সুন্দর সুন্দর খাসি ছাগল নিয়ে আসছে। দেখেন ভিউয়ার্স, এগুলো জাতে কি?
এটা ক্রস,
ক্রস জাতের ছাগল। বয়স কেমন?
এক বছর উপর হয়েছে,
এক বছরের উপরে আছে। মাশাল্লাহ, মনে হয় দুই দাঁত, দাঁতে দাঁত করে বয়স হয়ে গেছে। মাশাল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া? এটা চাওয়া কত?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। বিক্রি
বিক্রি ষোলো সতেরো,
সতেরো হাজার। এটা ঘুষ কেমন হইতে পারে?
বিশ কেজি হবে।
বিশ কেজি ঘুষ হবে। আচ্ছা আচ্ছা। আর এই মাঝখানেরটা
মাঝখানেটা হবে ষোলো সতেরো কেজি।
ষোলো সতেরো কেজি। এটা চাওয়া কত, বিক্রি কত?
এটার বিক্রি চাওয়া হইলো বাইশ, বিক্রি হইলো আপনার ষোলো।
বিক্রি ষোলো। আর এই লালটা ওইটা
লালটা চাওয়া আঠারো, বিক্রি হইলো চোদ্দো।
চোদ্দ হাজার বিক্রি। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানো কি?
Nazrul Islam, zero seven double one seven three double one nine three.
আপনার ফোন নাম্বারটা? প্রতি হাটেই আসেন?
প্রতি হাটে।
ঠিক আছে, ধন্যবাদ। এত গরম। ভিউয়ার্স, আমরা আরো কিছু ব্যাপারী ভাইদের সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম,
অন্যদিকে যান।
কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
এই এক পিস। মাশাআল্লাহ, এটা কি খাসি?
না, পাটি।
পাটি ছাগল। কি জাতের ছাগল এটা?
রাম।
রাম ছাগল। মাশাআল্লাহ, এটা বয়স কেমন আনুমানিক?
দেড় বছর।
দেড় বছর। এটা চাওয়া কত?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার আপনার চাওয়া, বিক্রি
বিক্রি তেরো।
তেরো হাজার বিক্রি। ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, একটি মা ছাগল, রাম রামের একটি মা ছাগল। এটা কি বাচ্চা দিয়েছে একবারও?
না।
বাচ্চা দেয়নি এখনো। আচ্ছা ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে ঘাস খাওয়াচ্ছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। ব্যাপারী না গৃহস্থ?
হ্যাঁ, আমি যে বাচ্চা দুইটা কিনি পালি, আট হাজার বেশি।
গৃহস্থ না ব্যাপারী? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ গৃহস্থ হাফ ব্যাপারী। আচ্ছা, এগুলো কি খাসি ছাগল?
খাসি খাসি
কি কি জাতের ছাগল এগুলা? দেশি?
দেশি।
দাঁতে কয় দাঁত?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স, মাশাআল্লাহ, কোরবানির জন্য পারফেক্ট। মাঝারি সাইজের ছাগল। এগুলো পিস কত করে চাওয়া?
হ্যাঁ, পি পিস আমি আমি বত্রিশটা বেলেছি জোড়া।
পিস কত করে চাওয়া? জোড়া বত্রিশ আপনার চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার এইবারে বারোশো এরকম তেরোশো এরকম।
কাস্টমার বলে কত? কাস্টমার কত বলে? বারো হাজার তেরো হাজার বলে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে আসছেন আজকে?
নিয়েছি দশ বারোটা,
দশ বারো পিস। বিক্রি হয়েছে কয়টা?
একটা
একটা। বেচা কিনা কম নাকি?
বেচা কিনি কম, মানুষে নেয় না, খালি চাই চাই দেখে।
এখন সবাই ভিজিট করতেছে, মানে সবাই দেখতেছে, ঈদের যেহেতু আরো দশ আট দশ দিন সময় আছে, এখন সবাই দেখতেছে ঈদের গাড়াগাড়ি হয়তো নিবে।
হ্যাঁ
ঈদের আগে যেহেতু আরো একটি হাট আছে, আবার ঈদের আগে মনে হয় একটা না দুই তিন দিন হাট বসে এখানে।
হ্যাঁ, সব জায়গায় হলো দুই তিন দিন এক নাগারি থাকবো বাজার।
আচ্ছা, এগুলা কি জাতের ছাগল নিয়ে আসছেন?
দেশি।
দেশি।
হ্যাঁ, দুইটা চারটে।
দাঁতে কয়টা করে? দুই দাঁত চার দাঁত, মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া আপা?
দাম যাইতেছি বাইশ তেইশ।
পিস দাম উঠছে কত?
হ্যাঁ, দাম উঠছে সতেরো আঠারো,
সতেরো আঠারো, মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন?
বিশ হলে বেচুম।
বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর ছাগল নিয়ে আসছেন, কি
দুইটা নিয়ে এসেছিলাম, এটা জোড়াটা বেশালাসি।
একটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, দেশি ছাগল।
দেশি ছাগল।
হ্যাঁ, এটা হবাই দাঁত আছে আর কি, দাঁত একটা উঠছে।
আচ্ছা, কয় দাঁত বয়স? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাওয়া কত?
এটা আমাকে এটা একজনে আমার পনেরো হাজার টাকা দাম কইছিল, আবার আঠাশি মতন একটু কম, পাঁচশো টাকা কম কইছিল, একজনে দেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নগেরটা আমি ষোলো হাজার টাকা বেচছি।
সেম বয়স।
হ্যাঁ, সে একই মার একই সাথে হয়েছে,
ঠিক আছে ঠিক আছে,
সাড়ে পনেরো হলে বিক্রি করে
সাড়ে পনেরো হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
গৃহস্থ?
হ্যাঁ গৃহস্থ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা নিয়েছিলাম।
দুইটা, একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ একটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, দুইজনের একটা একটা বিক্রি হয়ে গেছে, একসাথে আছেন, ইনশাল্লাহ এটাও বিক্রি হয়ে যাবে।
হুম, হ্যাঁ দেশে।
এটা দেশি ছাগল, বয়স কেমন?
বয়স চার দাঁত।
চার দাঁত বয়স, মাশাআল্লাহ।
বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া কত?
চাইতেছি একুশ চাইতেছি।
একুশ হাজার টাকা চাওয়া আপনার।
হুম, বলে ষোলো, ষোলোর মতো বলে আর কি, ষোলো।
কাস্টমার বলে কত? ষোলো হাজার টাকার মতো দাম উঠছে। ছাড়বেন কত হলে?
স্যার ওমান মনে করেন যে অনায়াসে তো কাস্টমার খুব কম
আজকে কাস্টমার
আজকে কম, ঈদের যেহেতু আরো আট নয় দিন বাকি আছে, সামনের হাটে কেনার চিন্তা ভাবনা।
কম। হ্যাঁ হ্যাঁ, আট নয় দিন বাকি। হ্যাঁ হ্যাঁ, তো দাম না না, এই দুইটাই আছিল, একটা বেশি একটাই।
বাড়িতে আর কতগুলো ছাগল আছে? দুটাই।
আমরা গৃহস্থ,
প্রতি ঈদে কি এরকম বিক্রি করেন কোরবানি ঈদে?
দুই তিনটা করে পালি পরে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে,
বাড়ির থেকে বেচছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি জামালপুর_চৌরাস্তা_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, ছাগলের পাশাপাশি কিন্তু গরুর হাট রয়েছে এখানে। আপনারা যদি এই হাটে আসতে চান, ঢাকা থেকে আপনারা চৌরাস্তা হয়েও এই হাটে আসতে পারেন, অথবা গাজীপুর চন্দ্রা হয়ে এই হাটে আসতে পারেন। এই হাটটি হচ্ছে জামালপুর_চৌরাস্তা_হাট, মানে চতুর্দিক দিয়ে এই হাটে আসা যায়। এই হাটটি সপ্তাহে একদিন বসে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।